مولاي صل وسلم.
আমার সাদা মনে একটা প্রশ্ন করতে চাই। রাজবাড়ী গোয়ালন্দ উপজেলাতে যে নুরু পাগলার নিউজ হচ্ছে, এত ঘন ঘন একটা মৃত মানুষকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, তার নামে এত বদনাম করা হচ্ছে, এত খারাপ কথা বলা হচ্ছে। সে ইমাম মেহেদির নামকরণ করত, তার নাম আল্লাহর নামের পাশে বসাইছিল, সব কিছু ঠিক আছে, আমি সব মেনে নিলাম। কিন্তু একটা ব্যক্তি মরে যাওয়ার পরে কেন তার শুধুমাত্র একটা দেহ পুতুল নিয়ে আগুনে পুড়িয়ে লাভ কি? তার দেহের সঙ্গে তো কিছু নাই, কিছু ছিল না। আপনারা এত ইমানদার ব্যক্তি, এত ইসলামের জন্য অনুপ্রাণিত প্রাণ, তা আমি বলতে চাচ্ছি যে আপনারা মৃত্যুর পরে 10-15 দিন পরে আপনাদের ইমান এইভাবে জাগ্রত হওয়ার কারণ কি? আপনারা তো এতদিন ওখানে বসবাস করেছেন, জানেন যে মানুষটা এমন, এটা করছে ওটা করছে, দাড়ি মোছ পেকে একদম হনুমান হয়ে গেছে। এখন এত বছর পরে আপনাদের ইমান যে জাগ্রত হচ্ছে, তার কারণটা কি? এতদিন কিছু শিখতে পারেন নাই? এতদিন কোথায় ছিলেন আপনারা? একটা মানুষ মরে গেছে, নাস্তিক হোক অমুসলিম হোক, তা আপনি কোন ধরনের মুসলিম যে আপনি এইভাবে তুলে নিয়ে তার একটা পুতুলের গায়ে আগুন ধরাচ্ছেন? কি পেয়েছেন? কি বোঝাচ্ছেন আপনারা? সুশীল সমাজের মানুষরা কি বোঝাতে চাচ্ছেন? একটা মেসেজ আমাদেরকে দেন, আমরা সেটা শিখি। আপনার গায়ের রক্ত কতটা গরম, ইসলামের জন্য কতটা কাঁদে, সেটা আমরা শিখি, দেখান আমাদেরকে, একটু বোঝান।